আসসালামু আলাইকুম, আশা রাখি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের নতুন আরেকটি ক্লায়েন্টের জন্য কীভাবে আমরা Facebook Ads রান করি, সেই প্রসেসটা দেখাবো। I hope আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো Digitalizes Fix Agency, এটা হচ্ছে আমাদের ডিজিটাল মার্কেটিং এজেন্সি। আমরা মূলত ডিজিটাল মার্কেটিং সার্ভিসগুলো দিয়ে থাকি। এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আপনারা চাইলে লাইক দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। পাশাপাশি আরেকটি ফেসবুক গ্রুপ রয়েছে, সেখানেও আপনারা জয়েন হয়ে আপনাদের বিভিন্ন ধরনের প্রশ্ন করতে পারেন অ্যান্ড আমরা আপনাদেরকে সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ট্রাই করব। পাশাপাশি আমাদের একটি অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে W W dot digitalizes fix agency dot com. এখানেও এসে আপনারা ভিজিট করে আমাদের সার্ভিস সম্পর্কে জানলে জানতে পারবেন। I hope sorry আশা রাখছি আপনারা অবশ্যই আমাদের অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করবেন। পাশাপাশি আমাদের একটি অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে, সেটা তো আপনারা সাবস্ক্রাইব করে পাশে দেখবেন। ওকে, আমরা তাহলে চলে যাই আজকের কিভাবে ফেসবুক আমরা অ্যাডটা দিব আমাদের ক্লায়েন্টের জন্য। তো ফার্স্টে আপনারা আপনাদের অ্যাড ম্যানেজার এর ড্যাশবোর্ডের মধ্যে আসবেন, এসে আপনারা ক্রিয়েট নামে একটা বাটন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে বিভিন্ন ধরনের আপনারা ক্যাম্পেইন করতে পারবেন, বিভিন্ন ধরনের ক্যাম্পেইনের অবজেক্টিভ আছে। তো আমাদের ক্লায়েন্ট যেহেতু আমরা মেসেজ ক্যাম্পেইন রান করছি, সেই ক্ষেত্রে আমরা এঙ্গেজমেন্ট এই অবজেক্টটা সিলেক্ট করে জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক করে দেব। অ্যান্ড অবশ্যই আমরা ম্যানুয়ালি ক্যাম্পেইনটা রান করব, সেক্ষেত্রে আমরা ম্যানুয়াল এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন এই অপশনটা ক্লিক করে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেব। ক্লিক করার পর আপনারা অবশ্যই আপনাদের ক্যাম্পেইনের নিজেদের মতো একটা সুন্দরভাবে একটা নাম আপনারা দিতে পারেন। তো আমরা এখানে দিব হচ্ছে যে কেক, একটা চলবে হচ্ছে seven days and daily budget হচ্ছে থ্রি ডলার অ্যান্ড আজকে ডেট হচ্ছে সাতাশ এগারো টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ। আপনারা আপনাদের অনুযায়ী আপনারা এখানে অবশ্যই নামটা দিয়ে দিবেন। দেন নিচের দিকে সেখানে আর কোনো কাজ করবো না, আমরা জাস্ট নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করে আমরা অ্যাড সেটের নামটা এখান থেকে দিয়ে দেব, পেস্ট করব, জাস্ট ক্যাম্পেইনটা এখান থেকে আমরা ডিলিট করে দেব। অ্যান্ড এখান থেকে অবশ্যই আপনারা আপনাদের পেজের নামটা দিয়ে দিবেন।
এখানে আমরা আমাদের পেজের নামটা দিয়ে দিচ্ছি ফিকু ফুড। দেন আমরা নিচের দিকে আসবো এবং আপনাদের যদি ইনস্টাগ্রাম থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই ইনস্টাগ্রামটা কানেক্ট করে দেবেন। ভেরি ইজি, জাস্ট কানেক্টে ক্লিক করে আপনার ইনস্টাগ্রামের পাসওয়ার্ড ইমেল অ্যাড্রেস দিলে এখানে কানেক্ট হয়ে যাবে। ভেরি সিম্পল একটা বিষয়। তো এখানে অবশ্যই আমরা ম্যাক্সিমাম নাম্বার অফ কনভার্সন এটাই থাকবে। নিচের দিকে আসবো, ডেইলি বাজেট হচ্ছে থ্রি ডলার। নিচের দিকে আসবো, আসার পর আমরা আমাদের ডেটটা দিয়ে দিব, ঠিক আছে? আজকে হচ্ছে সাতাশ তারিখ, অ্যান্ড অবশ্যই ইন ডেট দিয়ে দেবো, যেহেতু সাত দিনের চলবে। সেই ক্ষেত্রে আমরা দিতে পারি হচ্ছে নভেম্বর ডিসেম্বরের দিতে পারি, আমরা পাঁচ তারিখ পর্যন্ত দিতে পারি। দেন হচ্ছে আমাদের অ্যাডটা চলবে হচ্ছে আটটা ত্রিশ থেকে আটটা ত্রিশ, এখানে আমরা দিয়ে দিচ্ছি। নিচের দিকে আসবো, আসার পর অবশ্যই আপনারা লোকেশনটা সেট করে দিবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো আমার অ্যাডটা চলবে হচ্ছে ধরেন কুমিল্লাতে অ্যাড চলবে, দেন হচ্ছে অ্যাড চলবে হচ্ছে ঢাকাতে, ঢাকার ভেতরে অ্যাড চলবে, দেন হচ্ছে চলবে হচ্ছে যে খুলনা। এবং এখানে আপনারা ক্লিক করে আপনাদের নির্দিষ্ট মানে ওই এরিয়াটুকুর মধ্যে কত কিলোমিটার ভিতরে আপনারা একটা দিতে চান সেটা আপনারা এখান থেকে দিয়ে দিতে পারবেন। এটা কমালে কমবে, বাড়ালে বাড়বে, আপনাদের অনুযায়ী এটা দিয়ে দিবেন। আমি পঁচিশ কিলোমিটার দিচ্ছি। নিচের দিকে স্ক্রল করি, করার পর আমরা শো সেটিং এর অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের এইজটা দিয়ে দিবেন। আপনাদের যে ধরনের প্রোডাক্ট নিয়ে আপনারা বিজনেস করেন ওইরকম চিন্তা ভাবনা করে সেই প্রোডাক্টটা আসলে কোন ধরনের বয়সীদের মানে খুবই ইম্পর্টেন্ট বা কিনতে পারে, পারচেস করতে পারে, সেটা দিয়ে দেবেন। তো আমরা এটা বিশ থেকে দিতে পারি হচ্ছে, আমরা এটা দিতে পারি চল্লিশ পর্যন্ত দিয়ে দিলাম। এবং জেন্ডার আমরা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রে আমরা পাঠাচ্ছি, সেক্ষেত্রে অল থাকবে। And detail sorry sorry detail targeting এখানে আমরা ক্লিক করব। ক্লিক করে আমরা এখানে আমাদের টার্গেটটা দিয়ে দেবো। ধরেন এখানে দিতে পারি কন্টেন্ট ক্রিয়েটর, দেন দিতে পারি হচ্ছে কেক, দেখি কিছু পাওয়া যায় কিনা।
কেক অ্যান্ড then এটা দেওয়ার পর আপনারা এখানে নিচে বেশ কিছু টার্গেটিং এইগুলো আপনারা এখানে সাজেশন আসবে, এগুলো আপনারা দিয়ে দিলে দিতে পারেন। দেন হচ্ছে বেকারি দিতে পারি, দেন দিতে পারি চকলেট, অ্যান্ড then দিতে পারি আচ্ছা আপাতত বার্থডে কেক এটাও দিয়ে দিচ্ছি। দেন এটাও গুরুত্বপূর্ণ, এটাও দিয়ে দিচ্ছি। ওকে, এটা থাকুক। অ্যান্ড আমরা প্লেসমেন্ট, প্লেসমেন্ট অবশ্যই ম্যানুয়ালি আমরা দেব। অ্যান্ড যাদের ইনস্টাগ্রামটা আমরা কিছুক্ষণ আগে বললাম, যাদের ইনস্টাগ্রামটা কানেক্ট থাকবে অবশ্যই ইনস্টাগ্রামটা টিক চিহ্ন থাকবে, আর যাদের কানেক্ট থাকবে না তারা অবশ্যই এটা তুলে দিবেন। তো এটা আমরা তুলে দিচ্ছি যেহেতু আমাদের কোনো ইনস্টাগ্রাম অ্যাড অ্যাড করা নেই। তো আমরা নেক্সটে ক্লিক করি। আমরা এখন আসছি হচ্ছে অ্যাড কপিতে, এটা দিয়ে পেস্ট করে দেই, জাস্ট ওয়েট, আমরা এটি একটু কপি করে আনি, কপি, এবং এটা আমরা দিয়ে দিচ্ছি অ্যাড কপি, অ্যাড কপি দিয়ে দিচ্ছি। অ্যান্ড যদি আপনারা মানে এখানে একটা ব্যাপার হচ্ছে যে আপনারা কি ধরনের অ্যাডভার্টাইজিংটা মানে কন্টেন্ট দিতে চান, ভিডিও নাকি ইমেজ, সেটা অবশ্যই আপনারা নির্ধারণ করবেন। তবে আমি আপনাদেরকে হাইলি রিকমেন্ডেড করবো যে ভিডিও দিলে সব থেকে বেশি ভালো রেজাল্ট আশা করা যায়। তো যেহেতু আমাদের অলরেডি আগে থেকেই পোস্ট করা আছে, সেক্ষেত্রে আমরা বুস্ট পোস্ট অপশনে ক্লিক করে জাস্ট আমরা সিলেক্ট বাটনে ক্লিক করে আমরা আমাদের এটা দিয়ে দেব। আমরা আমাদের পোস্টটা দিয়ে জাস্ট কন্টিনিউ ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখানে আমাদের আগে থেকে অনেক কিছু লেখা ছিল, আপনাদের যদি লেখা না থাকে তাহলে অবশ্যই সুন্দরভাবে প্রাইমারি টেক্সট, ডেসক্রিপশন খুব সুন্দরভাবে এখানে দিয়ে দিবেন। অ্যান্ড এখানে আমি আর কিছু দিচ্ছি না একেবারেই, এখানে টোটালি আমি ব্ল্যাঙ্ক রাখবো, এটাও ব্ল্যাঙ্ক থাকবে। এখানে লিখতে পারি যে আপনাদের ঠিকানা জানতে চাই। আমরা এখান থেকে দেবো হচ্ছে যে সরি মিরপুর দশ দিয়ে দিলাম। জাস্ট জাস্ট র্যান্ডম একটা আমি দিয়ে দিলাম আর কি। এখানে আপনারা অবশ্যই আপনাদের অরিজিনাল যে এইটা ঠিকানাটা সেখানে দিয়ে দেবেন। এখানে শুধু ঠিকানা আপনারা আপনাদের অনুযায়ী দিতে পারেন, যে কোনো কিছু দিতে পারেন আর কি। তো এটা দিয়ে আমরা জাস্ট এখানে সেভ করে দিলাম। অবশ্যই এখানে ডেসক্রিপশনটা খুব সুন্দরভাবে লিখবেন। লেখার পর জাস্ট শুধুমাত্র পাবলিশ অপশনে ক্লিক করলেই আপনার অ্যাডটা পাবলিশ হয়ে যাবে। যদি আপনাদের পার্সোনাল কার্ড থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনার অ্যাড ম্যানেজার অ্যাকাউন্টের মধ্যে অবশ্যই অ্যাড অ্যাকাউন্টের মধ্যে আপনাদের কার্ডটা অ্যাড করা থাকতে হবে। দেন তারপর সেটা আপনারা পাবলিশ করলে অ্যাডটা পাবলিশ হবে। আর যদি আপনাদের ওইরকম কোনো অ্যাড মানে কার্ড না থাকে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের এজেন্সির সাথে। আমরা একেবারে রিয়েল ডলার দিয়ে আমরা সার্ভিসগুলো দিয়ে আসতেছি অনেকদিন ধরেই, আলহামদুলিল্লাহ। আপনারা চাইলে আমাদের এজেন্সির সাথে কাজ করতে পারেন। তো আমরা লাস্ট পর্যায়ে এসে অবশ্যই এখানে পাবলিশড বাটনে আমরা ক্লিক করে দিচ্ছি। আমাদের অ্যাডটা অলরেডি পাবলিশ হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি একটু লোডিং নিচ্ছে, অলরেডি অ্যাডটা কিন্তু পাবলিশড হয়ে গেছে। জাস্ট এখানে কিছু সময় নেয় আর কি, তারা রিভিউ করে, ঠিক আছে। এটা কিছুক্ষণ হয়তো আধা ঘন্টা বা এক ঘন্টা বা দুই ঘন্টা হতে পারে, তারপর একটা পাবলিশ তারা করে দেয় রিভিউ করার পর। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও। আপনারা চাইলেও আমাদের সাথে কাজ করলে করতে পারেন, যদি আপনাদের সার্ভিসের প্রয়োজন পড়ে। সার্ভিসের প্রয়োজন পড়লে অবশ্যই আমাদের পেজে এসে নক করতে পারেন, এখানে আমাদের ডিটেলস দেওয়া আছে। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে মধ্যে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।